ভালোবাসা কোনো ভাষা যায় না মৌগোবোধির প্রেমিক প্রেমিকার বিয়েতে উচ্ছ্বসিত দেওগাও ভাষা নয় চোখের ভাষা ভালোবাসার ভাষা মৌগবোধির দুই যুবক যুবতীর নিঃশব্দ প্রেম কেবল তাদের নয় গোটা দেওগাঁও গ্রামের হৃদয় ছুঁয়ে গেছে সমাজে এমন ঘটনা বিরল আর তাই এই প্রেমের গল্প আজ মানুষের মুখে মুখে ফালাকাটা ব্লকের দক্ষিণ দেওগাঁও গ্রামের বাসিন্দা বছর তেইশের পাপ্পু দাস এবং পাশের গ্রামের খাউচাঁদ পাড়ার কুড়ি বছরের সরস্বতী রায় দুজনেই মূক ও বধির বিশেষ চাহিদা সম্পন্ন এই দুই তরুণ তরুণীর আলাপ হয়েছিল বন্ধুর শ্বশুর বাড়িতে আগে প্রথমে হাতের ইশারায় পরে চোখের ভাষায় গড়ে ওঠে এক গভীর বন্ধুত্ব বন্ধুত্ব থেকেই জন্ম নেয় ভালোবাসা স্বাধীনতা দিবসের দিন বাড়ি থেকে ঘুরতে বেরিয়ে সরস্বতীকে নিয়ে সোজা বেলতলির দিদির বাড়িতে চলে আসেন পাপ্পু দিদি জ্যোৎস্না দাস ও জামাইবাবু বিশ্বনাথ দাস ওই দিন সন্ধ্যায় স্থানীয় বামুনিয়া মন্দিরে রীতি মেনে উভয়ের বিয়ে দেয় সেখান থেকে নব দম্পতিকে বাড়িতে নিয়ে আসেন বিষয়টি জেনে বাবা নিমাই দাস ভীষণ খুশি ছেলে মেয়ের নিবিড় সম্পর্ক একে অপরের প্রতি যত্ন শ্রদ্ধা দেখে মন গলেনি এমন কেউই ছিল না গ্রামের মানুষও পাশে দাঁড়ায় মন্দিরে বিয়ে হলেও এখনো সামাজিক অনুষ্ঠান হয়নি তবে দিন কয়েক বাদে ছেলের বিয়ের অনুষ্ঠান করবেন বলে জানান বাবা নিমাই দাস স্থানীয় মানুষজন বলছেন ওদের দেখে বোঝা যায় ভালোবাসা মানে শুধু কথা বলা নয় অনুভব করার জন্য মন লাগে আর ওদের মধ্যে সেই আন্তরিকতা আছে উভয়ই মাধ্যমিক পাশ বর্তমানে রাজু একটি ফ্লাইউড মিলে কাজ করেন ভবিষ্যতে সমাজে নিজের জায়গা করে নিতে চায় এই দম্পতি তাদের উদ্দেশ্য অন্য বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরও অনুপ্রাণিত করা যাতে তারা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারেন দেওগাও আজ শুধু এক বিয়ের সাক্ষী নয় এক নিঃশব্দ বিপ্লবের সাক্ষী কলাকাটা থেকে আবিদ হোসেনের প্রতিবেদন সঙ্গে আমি রেজিনা পারভিন সি আচ্ছা আপনি তো ছেলের মা তো আপনার ছেলে বিয়ে করলো কেমন লাগছে এখন ভালো লাগছে এখন আসে এখন দেখতে লাগবে আচ্ছা আপনার ছেলেও তো কথা হবে না সমস্যা এখন ছেলে যে রকম রকম ছেলের সঙ্গে আপনি অনেক দিন ধরে তো সংসার করছেন আপনি আমাকে জানাইছেন তাই না ওকে আমি বলবো আমি লিখতে হবে

নাতির বিয়া দেখতে পেলেন নাতি বউ পাইলেন নাতি বউ পেলাম আচ্ছা আদর করছেন তো হ্যাঁ আদর আশীর্বাদ আশীর্বাদ আর ওরা সুখে থাক ওইটাই কি নাম আপনার আমার নাম বাতাসীল